আসসালামু আলাইকুম, IT school টিউটোরিয়ালের পক্ষ হতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল আজিজ মানিক। তো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে আপনি আপনার সেভ করা কোনো নাম্বার যদি ডিলিট হয়ে যায় তা আপনি আবার কিভাবে ফিরে পাবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের টিউটোরিয়ালে চলে যাচ্ছি। তো মনে করুন এখানে আপনি যে এই যে মহিন যে নামের নাম্বারটি আছে আমরা এটিকে ডিলিট করে দেব। তো এরপর ফয়েজ নামে যে নাম্বারটি আছে এটিও আমরা ডিলিট করে দেব। তো বন্ধুরা, ডিলিট করে দেওয়ার পর আমরা আমাদের প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে আমরা একটি অ্যাপস ইনস্টল করে নেব। তো বন্ধুরা, প্লে স্টোরে সার্চ বক্সে লিখবেন ডিলিটেড কন্ট্যাক্টস। তো বন্ধুরা, ডিলিট কন্ট্যাক্টস লিখে সার্চ দিলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো আমরা সর্বপ্রথম যে ডিলিট কন্ট্যাক্টস নামে androaid অ্যাপসটি আছে আমরা এটি ইনস্টল করব। তো বন্ধুরা, এটি ইনস্টল করার পর এটি আমরা আমাদের androaid mobile এ ওপেন করব। তো ওপেন করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো আমরা এখানে আমাদের যে সেভ নাম্বার আছে সেই সবগুলো সেভ নাম্বার দেখতে পাচ্ছি। তো এখানে অল সেভ নাম্বার, আপনার যতগুলো সেভ নাম্বার আছে সবগুলো এখানে শো করবে। এরপর আমরা এই যে এখানে দেখবেন ডিলেট ডিলিটেড এখানে ক্লিক করব। তো ডিলিটে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনি যতগুলো নাম্বার ডিলিট করবেন সবগুলো নাম্বার আপনার এই স্ক্রিনে শো করবে। তো আমি যেহেতু এই androaid অ্যাপসটি আমার পিসিতে দেখাচ্ছি, তো সেজন্য এই androaid অ্যাপসটি আমার পিসিতে সাপোর্ট করতেছে না। আপনারা আপনাদের androaid mobile এ ব্যবহার করবেন, আপনাদের androaid mobile এ অবশ্যই অবশ্যই সাপোর্ট করবে এবং আপনি আপনার ডিলিটকৃত নাম্বারটি ফিরে পাবেন। তারপরেও যদি কোনো সমস্যা হয় আপনি অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এ ছিল আমার আজকের টিউটোরিয়াল। আমার টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।